নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ছোলার ডালের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোলার ডালের রেসিপি বানানোর জন্য আমি এক বাটি ছোলার ডাল পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, ভিজে গিয়ে একদম ফুলে গেছে। তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে বেটে নিতে হবে, সেই জন্য একটা মিক্সিং জার নিয়েছি। আমি ছোলার ডালটা মিক্সিতেই বেটে নেব, তবে আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দু টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, তবে খুবই সামান্য পরিমাণে এখানে ব্যবহার করলাম। আর এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সামান্য জল দিয়ে ছোলার ডালটা খুব ভালোভাবে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাটা হয়ে গেছে। তবে এখানে ছোলার ডালটা ফাইন পেস্ট করা যাবে না, একটু দানা দানা থাকবে, এইভাবেই কিন্তু বেটে নিতে হবে। আর ডালটা বাটার সময় খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু ডালটা পাতলা হয়ে যেতে পারে। দেখুন, ঠিক এই রকমই হবে, এর থেকে আর বেশি পাতলা করা যাবে না। এবার ডাল বাটাটা আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কুচানো পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম মিহি করে কুচিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। এবার উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর আপনারা যদি পেঁয়াজটা না খান, সেক্ষেত্রে আপনারা পেঁয়াজটা স্কিপও করতে পারেন। মাখা হয়ে গেছে, আর এটা রেস্টে রাখার প্রয়োজন নেই। এবার এইগুলোকে ভেজে নিতে হবে। সেই জন্য কড়াইতে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা কড়ার চারপাশে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে।
এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি ছোলার ডালের বড়াগুলো ভেজে নেব। আমি এইভাবে হাতে করে দিয়ে দিচ্ছি। হাতে করে এইভাবে দিয়ে হালকা করে একটু চেপে দিতে হবে, দেখবেন একটা বড়া শেপে হয়ে যাবে। সব বড়াগুলো একসঙ্গে ভাজা যাবে না, তাই আমি দুটো ব্যাচে ভেজে নেব। আর বড়াগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আর যেহেতু আমি কম তেলে বড়াগুলো ভেজে নিচ্ছি, তাই তেলটা সব বড়ার মধ্যেই যাতে লেগে যায় সেই জন্য আমি কড়াইটা ধরে এইভাবে ছড়িয়ে দিলাম। এবার এক সাইডটা যখন ভাজা হয়ে যাবে তখন উল্টে দিয়ে আর এক সাইডটাও ভেজে নিতে হবে। তবে বড়াগুলো উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে, নাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। আর আবারও বলছি, বড়াগুলো ভেজে নেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, বড়াগুলো আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালার এসে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে বড়াগুলো তুলে নিচ্ছি। এবার একইভাবে আমি বাকি বড়াগুলোও ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সব বড়াগুলো আমি ভেজে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ছোলার ডালের বড়া আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।